লাইভে করতেছে। এটা হচ্ছে তার একটা চালাকি, বুঝছেন?
চালাকি মানে কিসের চালাকি?
না, সে কঠিন চালাক, কঠিন চালাক।
কিসের কঠিন চালাক?
ওই যে দেখেন ফোনে সব ফোন এক ওপেন করে সে রয়ে গেছে।
আপনি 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 না না, আপনি কখন কবে পেজ খুলছেন এ পর্যন্ত কিচ্ছু ছাড়েন নাই পেজ, একটা ছবি পর্যন্ত ছাড়েন নাই।
আমি ফেসবুক পেজ খুলছি ৫ মাস হবে।
<chuckles> হ্যাঁ, তা
আমি আসলে আমি কি করব, লাইভে কিভাবে আসতে হয়, কিভাবে কথা বলবো এগুলো জানতাম না।
হুম।
<chuckles> এই জন্য।
কে আপনি তো মানুষের সাথে ঝগড়া করতে পারেন ভালোই। তা আপনি
আচ্ছা, ঝগড়া তো রাগ হলে আর কেউ কারোর কোনোভাবে রাগাইলে তখন তো এমনি ঝগড়া আসে, সেটা সবাই পারে।
হুম।
হ্যাঁ, সে সবাই পারে না, আপনারাই বলেন।
ওই যে দেখেন না, ওই যে <clears throat> Sucharita লাইভে এসে, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি খুবই ভালো আছি। আমি কেবল গোসল করে আসলাম, চান করে আসলাম। দেখেন তো আমাকে কেমন দেখা যাচ্ছে, আমার চুলগুলো উঠতেছে। আমি এখন ভাত খাবো ভর্তা দিয়ে, শুটকি মাছের ভর্তা, আর বেগুন তরকারি আছে, আর এদিকে টাকি মাছ আছে, বিভিন্ন ধরনের খানা খাই। জানি আপনারা দেখে হয়তো আপনাদের জিভায় জল এসে যেতে পারে।
এগুলো বলতে হয় লাইভে?
হ্যাঁ,
আচ্ছা আপনারা বলেন, এগুলা কিভাবে?
আমাকে যদি কারোর ভালো লাগে কমেন্ট বক্সে নাম্বার দিবেন, আমি আপনাদের সাথে অবশ্যই কথা বলবো। ফলে তো নাম্বার দিলে তো কথা বলো না, কিছুই না।
এইভাবে নাম্বার চাইতে হয়?
হ্যাঁ, তবে তবে শোনো, মানুষের থেকে ফলো চাওয়াটা তোমার উত্তম, কারণ তোমার নতুন পেজ, তোমার ফলো কিন্তু দরকার, তাই না?
ও মা, এত কথা কে বলবে? না, অবশ্যই ফ্রেন্ড, আমাকে আপনারা ফলো দিবেন আর আমার সাথে থাকবেন অবশ্যই। কারণ
কি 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 আপনার সাথে থাকবো
হ্যাঁ, আমার সাথে থাকতে হবে, কারণ আমার সাথে আমার ফ্রেন্ডরা যদি আমার সঙ্গে না থাকে তাহলে আমি লাইভ করে কি করব?
না, থাকা তো মেলা রকমের থাকা আছে।
না, এই থাকাটা হচ্ছে ওই থাকা না, দেখছেন দেখছেন আপনারাই দেখেন।
ও
এর জন্য বলছে আমার দুলাভাই সেই ট্যালেন্টেড, বুঝছেন, সেই ট্যালেন্টেড।
মানে মানে পাশে থাকার কথা করছেন আপনি, তাই না?
আমি আপনাদেরকে বলছি আমার সাথে থাকেন, পাশে থাকেন, আর সে কথা কোন দিকে নিয়ে গেছে এটা দেখেন।
এত যে জ্বালা।
কোনো জ্বালা নাই, কোনো জ্বালা নাই।
হ্যাঁ, আপনার আচ্ছা, আপনার গার্লফ্রেন্ডের খবর কি?
আমার আমার হাজবেন্ড।
হুম, তোমার
এই কি প্রশ্ন করতেছে সব লাইফ টাইম আসে। আমার কি হাজবেন্ড? ও তো মারা গেছে কবে, তাই না?
হ্যাঁ, কি করেন আপনি? আপনি তার মানে কি আনমেরিড?
জি না, আমি ম্যারিড।
তাইলে
দেন আমার হাজবেন্ড মারা গেছে।
হ্যাঁ, তার মানে এখন তো কেউ নাই, তাই না?
না, এখন কেউ নাই।
এখন কি আপনি একাই?
জি, একাই।
তাহলে আপনার সিট খালি।
এইগুলো পচা কথা বলতে হয় না।
জানেন আমিও না একা, বুঝছেন?
আর আমার আফা কই গেছে গা।
<chuckles> একা ভাল লাগে না গো।
কি মিথ্যা কথা, বুঝছেন? প্রচন্ড মিথ্যা কথা বলে আমার দুলাভাই।
আমি মিথ্যা কথা কর লোক, জীবনে মিথ্যা কথা কাক কয় আমি জানি।
হ্যাঁ, ওই যে দেখেন বউ যেন তো বউ থাকতে কয় আমার আমি এটা।
মিথ্যা কথা বলে তো জানি না।
না, আপনি জানেন না।
আমি ভাজা মাছটা
লাইভ ফোন একটা ধরে রাখছে আমাকে, আমার ফোনটা আমি বললাম আমাকে একটু শিখাই দাও, সে আমার লাইফটা নিয়ে আবার আমার ফোনে দিচ্ছে, তার ফোন ধরে রাখছে সে, বুঝছেন কত যন্ত্রণা দেওয়া।
আমি লাইভে আইছি, অলরেডি লাইভে 14 জন লোক চলে আইছে।
আচ্ছা, আমার এটা কি লাইভের ফোন?
তোমার এই ইস্যু পড়ছে, তোমার লাইভ করতে হবে আচ্ছা মতো। আধা ঘন্টা বিশ দশ কমসে কম 10 মিনিট করো, 10 মিনিট করলে পরে তারপর আমি ছেড়ে দিতেছি।
কেউ আসছে নাকি এটা তো বুঝতে পারতাছে না।
ইস্যু পড়ে গেছে তোমার পেজে।
আচ্ছা, আমি কিছুই পারি না।
একটা গান টান কও।
গান গাইতে হবে। আচ্ছা, আমি গান গাইতে পারি নাকি?
তুই কি পারো?
আমি ঘোড়া ডিম পারি, ঝগড়া করতে পারি। এখন তোমার সঙ্গে ঝগড়া করবো দুলাভাই, তুমি যা শুরু করছো।
এত যে জ্বালা।
আল্লাহ আল্লাহ। সে ফোন ক্যামেরা নিয়ে কি একটা অত্যাচার শুরু করে দিছে, আপনারাই দেখেন।
হ্যাঁ, আমার ফোনে তো ক্যামেরাই নাই।
ক্যামেরাই নাই, এই এত বড় বড় দুটো ক্যামেরা দেখা যাচ্ছে পিছ থেকে,
এত বড় বড় দুইটা ক্যামেরা, দুইটা না তো, ওটা তো দুইটা ক্যামেরা তো আপনার, দুইটা ক্যামেরা।
এই যে এত বড় বড়। না, এই যে ফোনের পিছে তো আছে, আবার ফোনে। ও মাই গড, কি মুক্ত সকাল, এইটা আবার কি?
এত জ্বালা যন্ত্রণা,
সাংবাদিকের কোনো টাইম আছে? দেশের 12 বাজে যাচ্ছে, সাংবাদিক কি করতেছে আপনারা বলেন।
এত জ্বালা যন্ত্রণা রে। আমি তো সাংবাদিক না, ওই পাশের একটা লোক সাংবাদিক।
ঝগড়া এখন কিভাবে করি আপনারাই দেখেন আমার বোনের সঙ্গে।
কেচ্চা কাহিনী। 5 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট করো, তারপরে দেখি লাইভ তোমার কেমন চলতেছে।
ও মাই গড, আরো 5 minute.
It is fucking discusses, it is night.
আচ্ছা দেখেন সে কোন ইংলিশ বলে, এটা অ্যাকচুয়ালি আপনাদের আর আমার বোঝার ক্ষমতা নাই, সেই বোঝে।